আমার জন্মদিনের প্রথম ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি চলো। তো আমার শ্বশুরবাড়িতে তার কি আয়োজন হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সব রান্নাই আমার শাশুড়ি মা করেছে, আমি একটু মাংসটা করছিলাম। আর আজকের সাথে হচ্ছে আমাদের রাহি সোনাকে পায়েস ভাত খাওয়ানো হবে, কারণ অন্নপ্রাশনের পরে ওকে একটু খাওয়াতে হয়। সেটাই আজকে রাহিকে, ওর মাকে, কৌস্তভকে আমার শাশুড়ি মা সেটারই আয়োজন করছে। এই যে আমাদের রাহি সোনাকে এখানে মিষ্টি, পায়েস, ভাত, পাঁচ রকম ছ রকম ভাজা মাছ সব সাজিয়ে দিয়েছে আমাদের রাহি সোনা খাবে বলে। আমাদের রাহি সোনা আবার এমনিতে দুধু খেতে চায় না, কিছুতেই খাওয়ানো যাবে না, প্রচুর চেঁচায়। আর এইগুলো বেশ টুকুস টুকুস করে খাচ্ছিল। আর আমি এখানে এডিট করছি এখন বাপের বাড়িতে, আমাদের ননি বুড়ো কেমন শুনছে আর অ্যাঁ অ্যাঁ করে চেঁচাচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা? এই দেখো রাহি সোনা কেমন টুকুস টুকুস করে খাচ্ছে, দেখেছো? কিন্তু ওকে যখন দুধ খাওয়ায় ওর মা, ও ঠাম্মি, তখন এমন এত চেঁচামেচি করে যে কি বলবো। এমনি সময় কিন্তু ও খুব শান্ত, একটুও চেঁচামেচি করে না, কিন্তু খাওয়ানোর সময় প্রচণ্ড কাঁদে, প্রচণ্ড চেঁচায়। তারপরে আমাদের কৌস্তভবাবুও খেতে বসে গেছে, ও এখন ভালো ছেলে হয়ে গেছে, ও একা একাই খেতে পারে, কারোর হেল্প লাগে না। তারপরে আমি খেতে বসেছিলাম, আমার বড় খেতে বসেছিল, আর আমার শাশুড়ি মা আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। তো এইরকমভাবেই কাটছিল। এর পরের দিন আছে আমার বাপের বাড়িতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসলে মা হচ্ছে বাংলার ডেটে পালন করে এসেছে আর সেটাই করে। তারপরে দেখো বরের সঙ্গে আমি বাপের বাড়ি বেরিয়ে পড়েছি। এখানে ধান ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, গন্ধটা অনেকটাই কেটেছে, সেই জন্য বেশ ভালো লাগছে, নাহলে নাকে চাপা দিয়ে সবসময় বেরোতে হতো। আর দেখো আমি এত বাস্ক পটলা পুটলি নিয়ে যাচ্ছি কেন, সেটা কিন্তু আমি অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। না না এখন এখনই একটু শেয়ার করে দিই। আসলে অনেক দিনেরই আমার ইচ্ছা ছিল কোনো এনজিও সংস্থার সঙ্গে যুক্ত হয়ে, মানে যে কোনো আশ্রম বা এনজিওর সঙ্গে যুক্ত হয়ে আমি একটু ওই সামাজিক কাজ করতে খুব ভালোবাসি, কিন্তু কখনো করার সৌভাগ্য হয়নি। কিন্তু এখন সেই সুযোগটা একটু হয়েছে, সেই জন্য আমি কি করেছি, আমার মানে কিছু নতুন শাড়ি, কিছু পুরনো জামা কাপড় যেগুলো খুব ভালো, মানে কোনো খারাপ নয়, ছেঁড়াছুড়ি কিচ্ছু নেই, সেসব জামা কাপড়গুলো আমি একটা দিদির মাধ্যমে মানে দিয়ে দিতে চাই, কিছু অসহায় মানুষদের দিতে চাই। সেইগুলোই আমি সব কালেক্ট করে নিয়ে যাচ্ছি। আর ওখানে মা বৌদিও সব কালেক্ট করে রেখেছে, বৌদিও কিছু নতুন শাড়ি, তারপরে কিছু পুরানো, সেগুলো সব দেবে মাও। তো আমার সত্যি আমার মানে বিয়ের আগে থেকেই, অনেক কাল আগে থেকেই আমার এগুলো ভালো লাগে, কিন্তু সেইভাবে কখনো সৌভাগ্য হয়নি করার। কিন্তু এখন যখন একটু সুযোগ পেয়েছি, সেটা যতটা পারবো মানে আমার সামর্থ্য অনুযায়ী একটু আমি এগুলো মানে করে সত্যি মন থেকে ভীষণ হ্যাপি হই।
সত্যি কথা বলতে আমার এখনও মানুষের জন্য কিছু করার সত্যি কোনো যোগ্যতা নেই, তবুও আমার যেটুকু মানে যেটুকু সেটুকু দিয়ে আমি সত্যি আমার খুব ভালো লাগে এই ধরনের কাজগুলো, যারা করে তাদের দেখেও খুব ভালো লাগে, নিজে থেকে খুব ইন্সপায়ার হই এগুলো করার জন্য। কিন্তু যেহেতু আমি একটা সংসারী মেয়ে, জানি না কতটা কি আমি পাশে দাঁড়িয়ে করতে পারবো, কিন্তু আমি সবসময় দূর থেকে হলেও এগুলো মানে সবসময় আমি অন্যকে মোটিভেট করতে চাই, অন্যকে ইন্সপায়ার করতে চাই তাদের কাজের মাধ্যমে।